Good morning. বসো সবাই। আজকে আমাদের ক্লাস হবে ঋতু সম্পর্কে। ঋতুকে ইংরেজিতে বলে season. আজকে আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি হচ্ছে বলে আজকে খুব কষ্ট করে তোমাদেরকে ওপরে বসালাম। হ্যাঁ, আজকে একটু ম্যানেজ করে নাও। তো ঋতু সম্পর্কে বলি আজকে। বাংলায় কয়টি মাস আছে বলো তো? বারোটি মাস আছে।
বারোটি বারোটি আমি বুঝতে চাইছিলাম।
হ্যাঁ, বারোটি মাস আছে। ভালো করে শোনো আমার প্রশ্নটা, বাংলায় কয়টি মাস আছে? বারোটি। এবার কয়টি ঋতু? ছয়টি ঋতু। তাহলে এই বারোটি মাসে কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় এই সম্পর্কে আজকের আলোচনা।
পাতো করছে পানি।
হ্যাঁ, তো বলো গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে হয়? ঋতু, হ্যাঁ, ঋতু ছয়টি।
বৈশাখ
তো ছয়টি ঋতু কি কি সেটা জানবো তো, আমি না উঠে বলো তো ছয়টি ঋতু কি কি, ভালো করে শোনো বাংলায়।
বাংলায় বৈশাখ,
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
হ্যাঁ, তাহলে কি কি ঋতু বললে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
বসন্ত, বসন্ত।
হ্যাঁ, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল। এবার এই বারোটি মাসকে মানে ভাগ করে দিয়েছে দুটো দুটো মাস করে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
আমরা
তাহলে গ্রীষ্মকালটা কোন কোন মাস নিয়ে হয়?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়,
বৈশাখ, জ্যৈষ্ঠ মাস নিয়ে হয় গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল মানে কি? গরমকাল, যেটা খুব গরম লাগে। তাহলে কোন কোন মাসে গরমকালটা পড়ে গ্রীষ্মকালটা?
বৈশাখ,
বৈশাখ। আর বর্ষাকালটা কোন কোন মাস নিয়ে হয়? আয়ান, বর্ষাকাল কখন হয়? কোনটাকে বলে বর্ষাকাল?
বর্ষাকাল
বর্ষাকালে কি হয়? যেমন গ্রীষ্মকালে গরম লাগে, বর্ষাকালে কি লাগে?
ঠান্ডা
না, বৃষ্টি হয়।
বৃষ্টি।
হ্যাঁ, মেঘ ডাকে, বৃষ্টি পড়ে, তখন ওইটা হচ্ছে বর্ষাকাল।
বর্ষাকাল।
প্রত্যেকদিন বৃষ্টি হয় না বর্ষাকালে?
আজ হয়েছে, মাঘ হয়েছে।
এটা হচ্ছে আষাঢ় শ্রাবণ। হ্যাঁ, আষাঢ় শ্রাবণ মাস বর্ষাকাল।
বর্ষাকাল।
আর শরৎকাল কোন কোন মাস নিয়ে হয়?
ভাদ্র।
ভাদ্র আশ্বিন।
ম্যাম, আমি কাল জন্মদিনে গেছিলাম।
ভাদ্র আশ্বিন মাস হচ্ছে, তুমি আচ্ছা ঠিক আছে, এবার আমার পড়াটা শুনে নাও, দিয়ে তোমারটা শুনবো। হ্যাঁ, এবার হেমন্তকাল কোন কোন মাস নিয়ে হয়? কার্তিক, অগ্রহায়ণ। এবার শীতকাল কোন কোন মাস নিয়ে হয় বলো? শীতকাল
শীতকাল আমি বলবো ম্যাম।
বলো, বল কে পারবে?
পৌষ মাঘ,
হ্যাঁ, প্রথমবার বুঝিয়ে নেই, তারপরে তোমাকে প্রশ্ন করব। হ্যাঁ, তখন তুমি উত্তর দেবে। তাহলে শীতকাল, নার্গিস তুমি শুনছো?
পৌষ মাঘ, হ্যাঁ।
বলো শীতকাল কোন কোন মাস নিয়ে হয়?
বৈশাখ, বৈশাখ জ্যৈষ্ঠ।
চুপ করো তুমি, চুপ করো আয়ান, আমি ধরবো তখন বল।
বৈশাখ বৈশাখ জ্যৈষ্ঠ।
তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ হচ্ছে গ্রীষ্মকাল। তুমি শুনছিলে না? কান ধরে দাঁড় করিয়ে দেবো, ভালো লাগবে তো, সবাই দেখবে। শুনো, শীতকাল হয় পৌষ মাঘ।
করেন মাঘ পৌষ মাঘ জুন।
হ্যাঁ, সবাই শুনছে, নার্গিস শুনছিল না, ও পারলে না উত্তর দিতে, দেখলে তো।
ম্যাম ম্যাম পৌষ মাঘ জুন।
এবার বসন্তকাল কোন কোন মাস নিয়ে হয়? বসন্তকাল, বসন্তকালটা এখন এখন হচ্ছে বসন্তকাল চলছে, দেখো না ঠান্ডা না গরম, খুব সুন্দর আবহাওয়াটা।
ফাল্গুন গরম ম্যাম।
হ্যাঁ, আবার একবার বলে দিচ্ছি, তাহলে গ্রীষ্মকাল হয় বৈশাখ জ্যৈষ্ঠ, বর্ষাকাল হয় আষাঢ় শ্রাবণ, শরৎকাল হয় ভাদ্র আশ্বিন, হেমন্তকাল হয় কার্তিক অগ্রহায়ণ, আর শীতকাল হয় পৌষ মাঘ, আর বসন্তকাল হয়
বৈশাখ জ্যৈষ্ঠ। বৈশাখ জ্যৈষ্ঠ। অগ্রহায়ণ। ফাল্গুন চৈত্র।
ফাল্গুন চৈত্র। এখন বসন্তকাল, বুঝতে পারছো?
হ্যাঁ,
এখন বসন্তকাল খুব সুন্দর। কিন্তু এই ছয়টি ঋতুর মধ্যে আমাদের ভারতবর্ষে মাত্র চারটে ঋতু প্রধান এখন, মানে চারটে ঋতু আমরা অনুভব করতে পারি।
এর এর ঋতু প্রধান।
হ্যাঁ, যেমন গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, বসন্তকাল, এই চারটি ঋতুই প্রধান।
গ্রীষ্মকাল, বসন্তকাল।
মানে আমরা অত কিছু সব বুঝতে পারি না, শুধু গ্রীষ্মকালটা বুঝতে পারি, বর্ষাকালটা বুঝতে পারি, আর শীতকালটা বুঝতে পারি, আর বসন্তকালটা বুঝতে পারছি। হ্যাঁ, এই চারটেই হচ্ছে প্রধান। তাহলে বুঝতে পারলে কি কি গ্রীষ্মকাল কি কি নিয়ে হয় আর একবার বলে দিচ্ছি। বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আর বর্ষাকাল হচ্ছে আষাঢ় শ্রাবণ, আর শরৎকাল হচ্ছে ভাদ্র আশ্বিন, আর হেমন্তকাল হচ্ছে কার্তিক অগ্রহায়ণ, শীতকাল হচ্ছে পৌষ মাঘ। শোনো, এবার বসন্তকালটা কোন কোন মাস নিয়ে?
বিকেলে হাতিলে
ফাল্গুন চৈত্র, ফাল্গুন চৈত্র।
আমাকে একটু জিনিস পড়তে হয় না।
তুমি বলো আয়ান, ওঠো, বলো গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে হয়?
গ্রীষ্মকাল কোন কোন
হ্যাঁ, ইবাদ বলো গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে হয়? গল্প করছো অজিত? গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে হয়?
ফাল্গুন চৈত্র,
ভুল বললে তুমি, থামো আমি বলে দেবো, কিন্তু আমি দেখছি তোমরা কতটা শুনলে আমার কথাটা। মমিন বলো গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে হয়? মমিন ওঠো।
আশ্বিন চৈত্র, আমি
ভুল হয়েছে। মিজান ওঠো, দেখছি আমি, দাঁড়াও সবকে ধরবো, দাঁড়াও, লাঠিটা আনো।
ভাদ্র আশ্বিন,
বসো। সাকিবুল বলো তো গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে হয়?
ভাদ্র আশ্বিন।
বিশ্বজিৎ পারবে না, তা আমার বেকার বকাই হচ্ছে তাহলে।
ম্যাম আমি পারবো, ম্যাম বলবো, ম্যাম বলবো।
নার্গিস ওঠো, নার্গিস ওঠো। গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে হয়?
বৈশাখ জ্যৈষ্ঠ।
ভেরি গুড, দেখলে তো নার্গিস শুনেছে কথাটা, তাহলে বুঝতে পারলে তোমরা সামনের লাইনে সব বুঝতে পারলে চার পাঁচ ছ জনে। এবার কি বললে নার্গিস? গ্রীষ্মকাল
বৈশাখ জ্যৈষ্ঠ।
কি বললে?
বৈশাখ
তাহলে গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে?
বৈশাখ জ্যৈষ্ঠ।
আর বলো শীতকাল কোন কোন মাস নিয়ে বলো? শীতকাল, এই তো গেল শীত।
শীতকাল।
চুপ করো, চুপ করো।
পৌষ মাঘ।
হ্যাঁ, শীতকাল হচ্ছে,
পৌষ মাঘ।
আমরা সবাই ফিস্ট করি না পৌষ মাসে, ফিস্ট করি না আমরা সবাই, পিকনিক করতে যাই, তো ওইটাই তো শীতের সময়।
হ্যাঁ। মিজান মিজান মিজান
আরেকবার বলে দেবো তাহলে। গ্রীষ্মকাল হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ, আর বর্ষাকাল হচ্ছে আষাঢ় শ্রাবণ, শরৎকাল হচ্ছে ভাদ্র আশ্বিন, আর হেমন্তকাল হচ্ছে কার্তিক অগ্রহায়ণ, আর শীতকাল হচ্ছে পৌষ মাঘ, বসন্তকাল হচ্ছে ফাল্গুন। তা তোমরা মেন চারটে ঋতু মনে রাখলেও হবে। গ্রীষ্মকাল বলবে বৈশাখ জ্যৈষ্ঠ, আর বলবে বর্ষাকাল হচ্ছে আষাঢ় শ্রাবণ, আর শীতকাল হচ্ছে পৌষ মাঘ, আর বসন্তকাল হচ্ছে ফাল্গুন।
আমার অন্য পড়াবেন না।
এই চারটে মনে রাখলেও হবে। হ্যাঁ, মেন মেন এই চারটে ঋতু মেন আমাদের এখন, এই চারটে ঋতু মনে রাখলেই হবে। শীতকাল আর বর্ষাকাল, গ্রীষ্মকাল, বসন্তকাল, এই চারটে মনে রাখলেই হবে।
আর বসন্ত ম্যাম
বাংলাটা এইটুকু আজকে থাক, আর তোমরা বুঝতে পারো না, অত মাথায় ঢুকে না।
স্যার
ইংরেজিটা একটু বলে দেই, বাংলাটা আবার পরের দিন এইটাই বলবো আবার।
স্যার স্যার ভাইল গেলেও পড়াবেন না?
হ্যাঁ হ্যাঁ পড়াবো। এবার ইংরেজিটা বলি।
ভাইল তো পড়াবেন,
ছয়টি ঋতুর নাম কে কে জানো?
কেউই পারবে না।
মদিনা বলো উঠে।
Summer, monsoon, summer, monsoon, early autumn, late autumn, winter, spring.
হ্যাঁ, তাহলে সামার মানে হচ্ছে গ্রীষ্মকাল। ইংরেজিতে, বাংলায় যেটা তোমরা গ্রীষ্মকাল বললে, এটা ইংরেজিতে কি?
গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল।
সামার।
Summer, summer, summer,
summer, summer মানে গ্রীষ্মকাল, মনসুন মানে বর্ষাকাল,
সামার মানে গ্রীষ্মকাল, মানে বর্ষাকাল,
আর্লি আটাম মানে হচ্ছে শরৎকাল, আর লেট আটাম মানে হেমন্তকাল, উইন্টার মানে
শরৎকাল, শীতকাল,
শীতকাল, আর স্প্রিং মানে।
বসন্ত।
তাহলে summer, monsoon, early autumn, late autumn, winter, spring. এটা ওইটা যেটা বাংলায় বললাম বললাম ওইটা হচ্ছে এটা ইংরেজিতে, ঠিক আছে? এবার কি কোন কোন মাস নিয়ে তাহলে সামারটা হচ্ছে, মানে গ্রীষ্মকালটা হচ্ছে ইংরেজিতে এপ্রিল, মে, জুন, এই তিনটে মাস নিয়ে হয় কি সামার।
Summer.
যেমন বাংলায় বললে বৈশাখ জ্যৈষ্ঠ, আর ইংরেজিতে কিন্তু এই তিনটে মাস নিয়ে সামার হয়, এপ্রিল।
May, June, July,
আর বর্ষাকালটা মানে মনসুনটা ইংরেজির কোন কোন মাস নেয় ইংরেজিতে?
July, August, July, August, July, August,
July August. Very good. তাহলে বর্ষাকালটা হয়,
July, July August.
আমি আর্লি আটাম লেট আটামটা আজকে বলবো না, আজকে শুধু আমি উইন্টার স্প্রিং আর সামার মনসুনটা বলবো ইংরেজিতে। হ্যাঁ, একসঙ্গে মাথায় খিচুড়ি হয়ে যাচ্ছে। তো এবার উইন্টারটা বলি। উইন্টার মানে শীতকাল। শীতকালটা কখন হচ্ছে? ডিসেম্বর জানুয়ারি। একবারে মেন শীত কখন হয়? ডিসেম্বর জানুয়ারি। যে কত শীত গেল, December জানুয়ারিতে শীত গেল, ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে একটু কমে গেল, মার্চে খুব সুন্দর এখন।
January.
হ্যাঁ, আর স্প্রিংটা কখন হয় বলো তো? বসন্তকালটা
February.
February March. এখন বসন্তকাল চলছে ফেব্রুয়ারি মার্চ। আরেকবার বলে দিচ্ছি, সামার হচ্ছে এপ্রিল মে জুন, আর মনসুন হচ্ছে জুলাই August, আর উইন্টার হচ্ছে ডিসেম্বর জানুয়ারি, আর স্প্রিং হচ্ছে
April, May, June, July, August, February, March.
February March. তাহলে সামার মানে গ্রীষ্মকাল, মনসুন মানে বর্ষাকাল। আমি চারটেরই বলছি এখন, মেন চারটে ঋতুরই বলছি। আর উইন্টার হচ্ছে শীতকাল, আর স্প্রিং হচ্ছে লেট আটাম আর্লি আটামটা বললাম না আজকে।
বর্ষাকাল।
হ্যাঁ, একসঙ্গে অত কিছু মাথায় ঢুকে না, শুধু শুধু মার খাচ্ছ তোমরা।
খিচুড়ি।
তো এবার হ্যাঁ, এবার তাহলে সামারটা কোন কোন মাস নিয়ে হয়, কে পারবে হাত তোলো তো? ইংরেজিতেই বলতে হবে।
ম্যাম পারবো।
আসিফা ওঠো, শোনো আসিফার কথাটা।
April, May and June.
হ্যাঁ, এপ্রিল মে জুন। আর মনসুনটা কোন কোন মাস নিয়ে হয় বলো?
ম্যাম পারবো ম্যাম আমি বলবো
আমি না বলুক এটা, মনসুনটা।
July August.
হ্যাঁ, আর উইন্টারটা কোন কোন মাস নিয়ে হয়? উইন্টার মানে কি?
মানে শীতকাল।
উইন্টার মানে শীতকাল।
রবিউল পারবে না এটা?
ম্যাম পারবো।
এ তো গেল শীতকাল এখনই।
ম্যাম পারবো।
ম্যাম ম্যাম কত সহজ, ম্যাম কত সহজ।
ম্যাম পারবো। ম্যাম পারবো।
সহজটা তুমিই বলো তাহলে। তা খাদিজা পারবে?
ম্যাম বলছি ম্যাম আমি
হ্যাঁ তুমি বলো।
বলো।
Winter December January.
Very good. সবই আমি না উত্তর দেবে, তোমরা কেউ বলতে পারবে না। চেষ্টা তো করো। তৌফিক তুমি তো বড়, আতিকা তুমি তো ভালো মেয়ে। তাহলে বলো, আর স্প্রিং, স্প্রিংটা কোন কোন মাস নিয়ে বলো আসিফা?
রবিউল। ম্যাম আমি এবার আমি এবার আমি ম্যাম February March.
Very good, এটা মনে থাকে না? এখনই তো স্প্রিং, এখনই তো বসন্তকাল চলছে, ফেব্রুয়ারি আর মার্চ। না শীত না গরম, গ্রীষ্মকালও নয় এখন, শীতকালও নয় এখন।
মারবে।
খুব সুন্দর সময় স্প্রিং, বসন্তকাল। বুঝতে পারছো? বলো তো একটা প্রশ্ন করছি, গ্রীষ্মকালে কোন ফল পাওয়া যায় বলো তো?
গ্রীষ্মকালে
সব ফলই পাওয়া যায়, কিন্তু হ্যাঁ মেন মেন মানে আবার প্রধান কোন ফল? আম।
আমি বললাম
হুম। আর বর্ষাকালে কোন ফল কোন ফলটা ভালো পাওয়া যায় বলো?
লেবু।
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 হুম।
না না, কুম ফুল।